Hello friend, welcome to Das Sudipta 0.2 YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। তো আজকে আপনাদের জন্য আরেকটি প্রবন্ধ রচনা নিয়ে চলে এসেছি। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রাকৃতিক বিপর্যয় প্রতিরোধে ছাত্র সমাজ। মানুষ সৃষ্টির সময়কাল থেকেই প্রকৃতির উপর নির্ভরশীল। প্রকৃতির এই যথাযথভাবে ব্যবহারের মধ্যে দিয়ে মানব সভ্যতা বিকাশ হয়েছে, কিন্তু পরিবেশ পরিবর্তনশীলতায় প্রাকৃতিক বিপর্যয়ের এর সূচনা ঘটিয়েছে। কখনো বা সম্পূর্ণ প্রকৃতির কারণে, আবার কখনো বা মানুষের নিজের অবহেলায় এই বিপর্যয়ের সৃষ্টি হয়েছে। ভূমিকম্প, ধ্বংস, বিদ্যুৎ, অগ্ন্যুৎপাত, বন্যা, সুনামি, টাইফুন প্রভৃতি প্রাকৃতিক বিপর্যয় মানুষের কাছে এক অশুভ সংকেত নিয়ে আসে। এই সব বিপর্যয় মোকাবিলার ছাত্র সমাজকে হতে হবে। ছাত্র সমাজ হলো ও প্রতীক। দম্য, উৎসাহ ও উদ্দীপনা উৎস তাদের মধ্যে রয়েছে। তাদের প্রাণ দয়া, প্রেম ও মানবতা আয় পরিপূর্ণ। ছাত্র সমাজকে যদি সঠিক পথে পরিচালনা করা যায়, তাদের দ্বারা অসম্ভবকেও সম্ভব করা যেতে পারে। আগে মানুষ ভাবত একমাত্র অধ্যয়ন করাই ছাত্রদের প্রধান কর্তব্য, কিন্তু বর্তমানে এই ধারণার পরিবর্তন ঘটেছে। শুধুমাত্র পড়াশোনাই নয়, নানা সমস্যায় জর্জরিত দেশের সেবায় তাদের নিয়োজিত করতে হবে।